আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি অনেক পুরাতন একটি কিতাব। এই দেখুন, এই কিতাবটির নাম হচ্ছে পশু চিকিৎসা। ঠিক আছে, এই দেখুন, এই কিতাবটি হচ্ছে পশু চিকিৎসার একটি কিতাব। আপনারা যদি এই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, যেগুলো নাকি আপনাদের কোনো না কোনো কাজে আসবেই। এই দেখুন, এই কিতাবটির মূল্য মাত্র 10 টাকা। 10 টাকা মূল্যের এই কিতাবটি, তাহলে বুঝতেই পারতেছেন যে এই কিতাবটির কতদিনের পুরাতন একটি কিতাব, যে কিতাবটির মূল্য মাত্র 10 টাকা। তাহলে সেখানেই আপনারা চিন্তা করেন যে এই কিতাবটির কতদিন আগের এই কিতাবটি হইতে পারে। এই দেখুন, এখানে শুধুমাত্র যে পশুর চিকিৎসা এমনও না, এখানে কিন্তু অনেক ধরনের চিকিৎসা আছে, সেগুলো দিয়ে আপনাদের কিন্তু অনেকই উপকার হতে পারে। ভালো করে খেয়াল করুন। আর হ্যাঁ, আমার কয়েকদিন থেকে শরীরটা খুব খারাপ ছিল, অবশ্যই আপনাদের দোয়া এখন আবার সুস্থ হয়ে গেছি। সবাই দোয়া করবেন। এই দেখুন, এই যে এরকম হবে। আমি এই কিতাবটি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, সব ধরনের পশুরই চিকিৎসা আপনারা কিন্তু করতে পারবেন এই কিতাবের সাহায্যে। এই কিতাব থেকে অনেক ঝাড়ফুঁক আছে, গরুকে বা ছাগলকে, যে কোনো পশুকে আপনারা ঝাড়ফুঁক করতে পারবেন। প্লাস দ্রব্যগুণ আছে, খাওয়াইতে পারবেন। গাছ গাছরা কীভাবে কোন গাছ খাওয়াবেন। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, আমি অল্প ছোটো করে দিচ্ছি। এই দেখুন, এই যে এরকম হবে এই কিতাবটি। কোনো ভাইয়ের যদি সেই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবের পিডিএফ ফাইলও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। নাম্বারটি আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, অনেক ছোটো একটি কিতাব, এটা কিন্তু চটি বই, বেশি বড় না।
এই কিতাবটিতে মাত্র 42 পৃষ্ঠা আছে। 42 পৃষ্ঠার একটি কিতাব। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিতাব নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে।